أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يظلم مثقال ذرة، وإن تك حسنة يضاعفها ويؤت من لدنه أجرا عظيما. قال النبي صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله حسنة، والحسنة بعشر أمثالها. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. যারা দুরূদ শরীফ পারেন এবং যাদের জবান আছে, জবান খুলে মোহাব্বতের সাথে আওয়াজ দিয়ে দুরূদ শরীফ পাঠ করেন। اللهم صل على محمد وعلى আপনারা দুরূদ শরীফ পারেন না? আস্তে আবার আগে কথা বলেন, দুরূদ শরীফ পারেননি?
পারি।
কথা তো কয় নাই বলে। দুরূদ শরীফ পারেননি?
পারি।
জবান আছে না বোবা?
আছে।
দুরূদ শরীফ পড়েন না যে, গুনাহ হয়নি দুরূদ শরীফ পড়লে?
না।
কথা কয় না, এদিকে কি দুরূদ শরীফ পড়লে গুনাহ হয়?
না।
আরো জোরে কন। সওয়াব হয় না? আপনাকে সওয়াবের দরকার নাই?
আছে।
তাহলে বললেন যে আল্লাহ যাদেরকে জবান দিছে, জবান খুলে দুরূদ শরীফ পড়েন। اللهم صل على كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। বক্সের আওয়াজ দাও। জিকির করেন বাবা। লা ইলাহা ইল্লাল্লাহ। মাল দৌলত তন ফুরুস্তা রা হালাল, মাল দৌলত তন ফুরুস্তা রা হালাল, من فنای ملک مولای ذوالجلال. লা ইলাহা
ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। آب زمزم خورده بودم، آب شورا کی خورم. آب زمزم خورده بودم، آب شورا کی خورم. پادشاهی کرده بودم، پاسبانی کی کنم. لا ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। گر سنت نبوی کی کرے پیروی امت، گر سنت نبوی کی کرے پیروی امت، تو پاس نکل جائے گا پھر اس کا سفینہ، تو پاس نکل جائے گا پھر اس کا سفینہ۔ امت جو فدا نقش کف پائے نبی ہو، ہو زیر قدم آج بھی عالم کا خزینہ، ہو زیر قدم آج بھی عالم کا خزینہ۔ میں دور ہوں مجبور ہوں اے سید عالم، میں دور ہوں مجبور ہوں اے سید عالم، دیدار دکھاتے نہیں آواز سنا دو، دیدار دکھاتے نہیں آواز سنا دو۔ আলহামদুলিল্লাহ। দয়াময় রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর যে রব্বে কায়নাত দয়া মায়া মহাব্বত করে পূর্ব নবীপুর জামে মসজিদ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আজকের এই বরকতি মাহফিলে যে মালিক আমাদেরকে আসার বসার, কিছু কথা বলার ও শ্রবণ করার তৌফিক দান করেছেন, প্রথমে মালিকের দরবারে একে নয় সকলে মিলে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে জবান খুলে পড়ি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি, মুক্তির দিশারি জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মহতারাম হাজিরিন, মাসনুন খুতবা দুরূদ শরীফের পর আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে একখানা আয়াত তিলাওয়াত করেছি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত আহাদিস শরীফ থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা পাঠ করেছি। চেষ্টা করব আয়াত এবং হাদিসখানাকে সামনে রেখে অল্প সময়ের ভিতরে কিছু কথা বলার। রব্বুল আলামিন ইখলাসের সহিত আমলের নিয়তে আমাকে বলার, আপনাদের সবাইকে শ্রবণ করার তৌফিক দান করুন। সকলে জবান খুলে পড়ি আমিন।
হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন, আপনারা শুনেছেন। শেষ পর্যায়ে আল্লাহ তাআলা আপনাদের মাঝে আমাকেও বসার সুযোগ করে দিয়েছেন। চেষ্টা করব অল্প সময়ের ভিতরে কথা বলে আমি শেষ করতে। শরীরটা বড় খারাপ, কথা বলার মতো শক্তিও নাই, মন মানসিকতাও নাই। তারপরেও যেহেতু আল্লাহ এখানে নিয়ে আসছেন, কিছু কথা বলার নিয়তে বসা, আল্লাহ যেন কিছু কথা বলার তৌফিক দেন। তবে আপনারা যদি আমাকে সময় দিয়ে একটু সহযোগিতা করেন, আমি বলার চেষ্টা করব। দোয়া পর্যন্ত এখন থেকে 40-45 মিনিট অথবা 50 মিনিট, এই সময়ের ভিতরে যদি আমরা কিছু কথা বলি, দোয়া করে দেই, দোয়া পর্যন্ত আপনারা বসবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সবাই বসবেন বাবা?
ইনশাআল্লাহ।
এখন তো মাহফিলের মৌসুম না, তারপরে এলাকার মুরব্বীরা, ওলামায়ে কেরাম, মসজিদ কমিটি আপনাদেরকে একটা মাহফিল উপহার দিয়েছেন। আগামীকালকে এর পরের দিন আশপাশে মাহফিল হবে এমনও নয়। এই জন্য আজকের মাহফিলটাকে গনিমত মনে করে একটু সময় দিই। হয়তো আল্লাহ তাআলা এই মাহফিলকে উসিলা করে আমাদেরকে জাহান্নাম থেকে জান্নাতে ফয়সালা করতে পারেন। বলা যায় না কখন কার দোয়া কবুল হয়। এতগুলা মানুষ এখানে আছে, একজনের দোয়া কবুল হলেই যথেষ্ট। এই জন্য একটু অনুরোধ করব, আমরা সবাই বসবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমি খুব অসুস্থ, কথা বলতে কষ্ট হইতেছে, তারপরেও বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গতকালকে অনেক দূরে মাহফিল ছিল, আসতে আসতে ফজর আজান দিয়ে দিছে, বাড়িতে আসছি। দিনের বেলাও ঘুমাইতে পারি নাই, এই জন্য শরীর খুব খারাপ, মাথা প্রচন্ড ব্যথা করতেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। ওই যে উঠে, আপনারা উঠলে আমি উঠে চলে যাব। আঁর কথা বুঝেননি আপনারা? আপনারা উঠলে আমি উঠে চলে যাব। আপনারা বাড়িত যাইতে 10-15 মিনিট, হয়তো 20 মিনিট লাগতে পারে। আমি বাড়িত যাইতে 1.5 ঘন্টা, 2 ঘন্টার উপরে লাগবে। এই জন্য আপনাদের তো আমার তাড়াহুড়া বেশি। আর আপনারা হয়তো আল্লাহ সুস্থ রাখছে, আমি অসুস্থ, এরপরও চলি যান, কিল্লাই চলি যান বুঝি না। ইয়ানতুন যাই কি তাহাজ্জুদ উঠবো নি? কথা তো কয় নাই বলে। ইয়ানতুন যাই তাহাজ্জুদ উঠবো? এক দলে যায় সিগারেট টানবো, আর এক দলে যায় ফেসবুক চালাইবো, এটাই তো।
আল্লাহ এই মাঠে বসার লাই সবাই কবুল করে না। দেখো, আমিন। আল্লাহ যারা বসার সুযোগ পেয়েছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করেছেন, আরো বেশি কবুল করুক, এমন কোন আমিন।
আমিন।
আমি যে আয়াত তিলাওয়াত করেছি, মুকাদ্দিমার ভিতরে সময় নষ্ট না করে আমি সরাসরি আয়াতের ভিতরে ঢুকতেছি, একটু খেয়াল করেন বাবারা। এই, তোরা কথা বলছ না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা।" আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ কোনো বান্দার উপর জাররা পরিমাণ, অণু পরিমাণও জুলুম করি না। করেন কি? আল্লাহ বলে, "ওয়া ইন তাকু হাসানাতান ইউযাইফহা।" বান্দা যদি একটা হাসানা অর্জন করে, একটা নেকি অর্জন করে, আমি আল্লাহ এটাকে ডবল করে দিই। ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা, এবং বান্দার উত্তম কাজের উত্তম প্রতিদান, পুরস্কার, জাযা আমি আল্লাহ দান করি। আয়াতের সহযোগী হিসাবে একটা হাদিস পাঠ করেছি, রসুল বলেন, "মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা।" আল্লাহ বান্দাকে কেমন দেন? বান্দা যখন কোরআনের একটা হরফ তেলাওয়াত করে, আল্লাহ তাকে একটা নেকি দান করে দেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আর এক নেকির পরিবর্তে আল্লাহ বান্দাকে, সহজ কথা, রসুল বলেন, এক নেকির পরিবর্তে আল্লাহ বান্দাকে কমপক্ষে 10 নেকি দান করেন। জবান থাকলে বলেন সুবহানাল্লাহ। আয়াত এবং হাদিস থেকে আমরা কি বুঝলাম? আল্লাহ বান্দার উপর জুলুম করেন না দয়া করেন? সবাই কথা কন বাবা, কি করেন? কেমন দয়া? মা বাবার মতো না আরো বেশি? বলেন, স্ত্রীর চাইতে কম না বেশি? বলেন না বাবা, ভাই বোনের চাইতে কম না বেশি? দুনিয়ার মানুষের চাইতে কম না বেশি? এক কথায় আওয়াজ দিয়া বলেন, চোখ বন্ধ করে বলতে পারি, কেউ যদি আমাকে সবচাইতে বেশি দয়া, মায়া, মহাব্বত করেন, তিনি একমাত্র কে? অয় না, জোরে কন কে? আল্লাহর চাইতে বড় দয়া করনেওয়ালা কেউ ছিল, আসবে না। এখন কইতে পারেন যে, "হুজুর, আমগো মা বাবাই তো আমগোরে দয়া করেন, মায়া করেন, মহাব্বত করে, বিবিও মায়া করে, মহাব্বত করে, ছেলে মেয়েও মায়া মহাব্বত করে।" এটাও ঠিক। বুঝেন, দুনিয়ার মানুষ মা বাবা হোক, ভাই বোন হোক, স্ত্রী হোক, ছেলে মেয়ে হোক, বন্ধু বান্ধব হোক, প্রত্যেকের মহাব্বতের একটা সীমা আছে। দুনিয়ার মানুষ যেই হোক না কেন, আপনাকে ভালোবাসবে।